রাহুল ছিল এক সাধারণ ছেলে। ছোট্ট এক গ্রামে বাবা মার সঙ্গে থাকতো। মা চাষের জমিতে কাজ করত আর বাবা ছিলেন একজন মিস্ত্রি। রাহুলের স্বপ্ন ছিল শিক্ষক হওয়া, কিন্তু অভাব ছিল তার নিত্যসঙ্গী। স্কুলে সব সময় প্রথম হতো রাহুল, কিন্তু মাধ্যমিক পাশ করার পর বাবা বলল, ছেলে, এবার কাজে লেগে পড়, লেখাপড়া এখন আর সম্ভব না। রাহুল চুপচাপ মাথা নিচু করে নিল। কিন্তু তার শিক্ষক মিস রাজিয়া এই খবর পেয়ে রাহুলের বাড়িতে এলেন। তিনি বললেন, এই ছেলেটি একদিন গ্রামকে গর্বিত করবে, আমি ওর লেখাপড়ার দায়িত্ব নিচ্ছি। রাহুল আবার স্বপ্ন দেখতে শুরু করলো। অনেক কষ্ট করে রাত জেগে সে পড়তো। সময়ের সঙ্গে সঙ্গে রাহুল শিক্ষক হলো, ঠিক যেভাবে সে চেয়েছিল। একদিন সে নিজেই সেই স্কুলে ফিরে এলো শিক্ষক হয়ে, যেখানে একদিন সে ছাত্র ছিল। বছর দশেক পর এক চিঠি এলো তার নামে। মিস রাজিয়া আর নেই। চিঠিতে লেখা ছিল, রাহুল, আমি জানি তুই পারবি। তোর চোখে যে স্বপ্ন দেখেছিলাম আজ তা বাস্তব। তুই শুধু আমার ছাত্র না, তুই আমার সবচেয়ে বড় সাফল্য। রাজিয়া ম্যাডাম। রাহুল সেই চিঠি বুকে চেপে ধরল আর চোখের জল গড়িয়ে পড়ল। এই গল্প থেকে আমরা এই শিক্ষাই পাই, কেউ যদি তোমার স্বপ্নে বিশ্বাস করে, তাহলে সেই বিশ্বাসকে তোমার সাহস বানাও, আর একদিন তোমার গল্পও কাউকে অনুপ্রেরণা দিবে।